বাবা ফোনটা কেন তুলছে না? মা, তোমার হাতটা পুড়ে যাবে, কি করছো নাকি তুমি?
তোর বাবা নিশ্চয় কোনো বিপদে পড়েছে, আর এটা এটা সেই বিপদের সংকেত।
মা, মা সামলাও নিজেকে, সামলাও নিজেকে, কি করছো?
অর্জুন, আমার তো সব আশা শেষ হয়ে যাচ্ছে মাসি। ও তো কখনো এতটা দেরি করে না। মিছরি মা, জানি না তোর বাবা কোথায় গেল, ওর তো ফোনটাও লাগছে না।
বৌমা, মা সব ঠিক করে দেবেন।
আপনি শান্ত হন মা। মা, দেবী মায়ের জপ করুন, আপনি ওনার নাম করুন। উনি কখনো নিজের ভক্তকে একলা ফেলে দেন না, সব সময় তার সঙ্গে থাকেন। আর যদি বাবার ওপর কোনো বিপদ আসেও, তাহলে দেবী মা নিজের কোনো না কোনো রূপকে তাকে সাহায্য করতে পাঠিয়ে দেবেন।
মাসি, আমার সত্যি খুব ভয় করছে মাসি, কিছু একটা বিপদ হয়েছে।
সামলাও নিজেকে বৌমা, সামলাও।
মা, প্রতাপ আঙ্কেল।
যার বাড়িতে নিমন্ত্রণ ছিল আমাদের।
মা, ওনাকে এখনই হসপিটাল নিয়ে যেতে হবে।
তুই পাগল হয়ে গেছিস?
মা, উনি,
হসপিটালে কত রকমের লোক থাকে, যদি কেউ মিছরিকে চিনে নেয় তাহলে?
আরে বাবা, ওনাকে এখন আমাদের প্রয়োজন।
যদি ভাগ্যে লেখা থাকে কেউ না কেউ ওনাকে সাহায্য করবেই। চুপচাপ মিছরিকে নে আর চল এখান থেকে। এ কোথায় গেল মিছরি? এই মেয়েটা বিপদে ফেলবে দেখছি, তাড়াতাড়ি চল।
মা কেঁদে কেঁদে নিজের শরীরটা খারাপ করছে, বাবাকেও কোথাও পাওয়া যাচ্ছে না। কোথায় গেল বাবা? আবার কোনো সমস্যায় পড়লো না তো? আমাকে বাবাকে খুঁজতে হবে, ঘর অশ্বিন সামলে নেবে।
দাঁড়ান সাহেব, ওই আমার কোনো বলার কোনো অধিকার নেই, কিন্তু কিন্তু একটা কথা না আমি বলতে চাই সাহেব। আপনাকে মিস্টার রাম সাহেব তো একটা ভরা পরিবারের আশীর্বাদ দিয়েছেন, সবাইকে তো তা দেন না। সেই আশীর্বাদটাকে আপনি একদম ভালোবাসার সঙ্গে সামলে রাখবেন, তাদের রক্ষা করবেন। বাবাকে আমি বলতে চাইছি, নিজের বাবাকে আপনি তাড়াতাড়ি ঠিক ফিরিয়ে আনতে পারবেন। আর আপনি একদম টেনশন করবেন না, আপনার আড়ালে এই গুড্ডু বাড়ির পাহারা দেবে, আর কোনো বিপদকে বাড়ির ভেতরে ঢুকতেই দেবে না চিংগাম চিবিয়ে।
Thank you Guddu.
Arjun দাদা, কি হয়েছে? তুমি হঠাৎ করে বেরিয়ে গেলে, কোথায় যাচ্ছ তুমি?
অশ্বিন, সময় অনেকটা হয়ে গেছে, আমার প্রচণ্ড টেনশন হচ্ছে, আমি বাবাকে খুঁজতে যাচ্ছি। তোমরা সবাই বাড়ির সবার খেয়াল রেখো, ঠিক আছে? পার্কিংয়ে দুটো গাড়ি কম রয়েছে, একটা বাবার, আর তাছাড়াও সবাইকেই তো দেখছি শুধুমাত্র অনামিকা ছাড়া। অশ্বিন, অনামিকা কোথায়?
দাদা, জানি না, কিন্তু কোনো আর্জেন্ট কাজে গেছে বোধহয়। কেন, কি হয়েছে?
কিছু না, তোমরা দুজনে গিয়ে মা ঠাম্মির খেয়াল রাখো, আমি আসছি। যাও।
শূর্পনখা, যদি তুই সাহেবের বাবার কোনো ক্ষতি করেছিস তাহলে তুই শুধু দেখবি, শুধু গুড্ডুর নুপুরই নয়, রাগ হাত পা সব বলে বলে তোর মুখ বন্ধ করে দেবে।
কি হলো, আমাকে স্বাগত জানাতে দাঁড়িয়েছিস? ফুলের মালা পরাবি না আমাকে?
পড়াবই তো তোর ছবিতে, যদি তুই আমাকে এখন মিথ্যে বলিস তাহলে। বল, বল কোথায় ছিলি?
আমাকে প্রশ্ন করছিস? মিছরি সাজার নাটক করতে করতে নিজের যোগ্যতা ভুলে গেছিস নাকি?
মনে আছে, খুব ভালো করে মনে আছে। মনে করাবো? সোজা কথায় বলবি কোথায় ছিলি? আর আর সাহেবের বাবা কোথায়?
আমি আমি কি করে জানবো? ভারী এলেন নকল মিছরি।
আপনি আপনি চিন্তা করবেন না, আমি তো আপনার মেয়ের মতোই। আমি আপনার কিচ্ছু হতে দেব না, কিচ্ছু হতে দেব না আপনার।
Please mother in law, please please দেখো যে অনামিকা যেন বাবার পিছু না নেয়। অনামিকা রেগে গিয়ে আবার এসব কি ভাবছি আমি? না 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 অর্জুন না, এসব মিশ্রি কি বলতো জানো? খারাপ সময় খারাপ চিন্তা, খারাপ সময় খারাপ চিন্তা, খারাপ সময় খারাপ চিন্তা সব থেকে বড় শত্রু হয়। দুশ্চিন্তার এখন সময় নয়, আমাকে পজিটিভ থাকতে হবে, আমাকে বাবার জন্য পজিটিভ রাখতে হবে। কিছু হবে না বাবার, কিছু হবে না, বাবা কমপ্লিটলি একেবারে ঠিক হয়ে যাবে। মিছরি,
এটা তো এটা তো উনি, হয়তো উনি হাসপাতালের ঠিকানা জানবেন, আমি তো কিচ্ছু জানি না।
মিছরি,
আপনি তো আপনি তো সেই, তাই না?
কি হয়েছে?
ওই আপনি কি করে জানলেন যে কিছু হয়েছে?
তুমি এত ভয় পেয়ে আছো কেন?
ওই আমার গাড়িতে একজন আঙ্কেল রয়েছেন, ওনার খুব গভীর আঘাত লেগেছে, আমি ওনাকে হাসপাতালে নিয়ে যাচ্ছিলাম।
বাবা, তাড়াতাড়ি চলো প্লিজ, তাড়াতাড়ি চলো, গাড়িতে বসো। বাবা, বাবা, বাবার কি হয়েছে? কি করে লাগলো বাবার?
আমি আমি আপনাকে সবকিছু বলবো, আমাদের আগে হাসপাতালে পৌঁছতে হবে।
তাড়াতাড়ি চালা, যদি মিছরিকে কেউ দেখে ফেলে আমরা বিপদে পড়ে যাব।
চুপ করো মা, চুপ করো। সত্যি যদি মিছরিকে কেউ দেখে ফেলে, আর সত্যি সত্যি যেন বাড়ির লোক ওকে চিনে ফেলে, আর তখনই তুমি বুঝতে পারবে যে নিজের বংশধরের জন্য এইসব। তোমার মাথা খারাপ হয়ে গেছে।
অশোক, ভুলে যাস না আমি তোর মা।
সেটাই তো আমার দুর্বলতা মা। কিন্তু ভগবান আজ উনি মিছরিকে ওর আপনজনের সাথে দেখা করাবেই।
ভাবনা চিন্তা করে বল অশোক, যদি এমনটা হয়ে যায় তাহলে তোর শীতলের সঙ্গে যা হবে সেটা ভেবেও তুই ভয় পাবি।
আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ, বলুন। আপনি চোখটা খুলুন না, চোখটা খুলুন না প্লিজ।
বাবা, বাবা একটু দেখো না, কত ভালোবেসে মিষ্টি তোমাকে ডাকছে। প্লিজ প্লিজ চোখটা খোলো না বাবা, প্লিজ।
হ্যাঁ, একটু শুনুন কথাটা।
মিষ্টি, বাবার যদি কিছু হয়ে যায় না, আমি
জানেন খারাপ চিন্তা কি হয়? খারাপ চিন্তা।
সাহসের শত্রু হয়। এই কথাটা আমি কি করে জানলাম? বলেছিলাম না আমি যে আমি তোমাকে চিনি। এবার আমার সাহস আর আমার ভরসা দুই আমার সঙ্গে আছে। বাবার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বাবার।
নার্স, ডক্টর কোথায়? ডক্টর ডক্টর কোথায়? ডাক্তারবাবু, ডাক্তারবাবু শুনুন, উনি আমার বাবার মাথায় চোট লেগেছে ওনার, প্লিজ ওনাকে একটু দেখুন না, প্লিজ
অনেকটা রক্ত বেরিয়ে গেছে। I am sorry, আপনারা আসতে অনেক লেট করে ফেলেছেন।
আপনি তো ডক্টর, আমাদের মতো মানুষদের জন্য আপনি তো দেবী মায়ের পাঠানো দূত। আর দূতেরা এইভাবে সরি বলে হাল ছেড়ে দিতে পারে না। আপনি ওনাকে চেক না করে কি করে হার মেনে নিচ্ছেন?
প্লিজ প্লিজ আপনি একটু শান্ত হন, আমি ওনার ট্রিটমেন্ট শুরু করে দিচ্ছি।
প্লিজ, ইয়েস প্লিজ প্লিজ তাড়াতাড়ি করুন প্লিজ। কিছু কিছু হবে না বাবার। হ্যালো, আমি আমি বাবাকে হসপিটালে নিয়ে এসেছি লিটল ব্রাদার, তোরা সব তাড়াতাড়ি এখানে আয়।
অশ্বিন, কি হচ্ছে অশ্বিন?
আরে কিছু তো বল।
অশ্বিন, উত্তর দে না, কি হলো?
ইয়েস, আমি কি করব ভগবান, আমার হাতে বুড়োটা মরে গেল।
মা, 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 তুমি মা, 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 তুমি ভুল ভাবছো মা, বাবার এমন কিচ্ছু হয়নি সত্যি। বাবার শুধু আঘাত লেগেছে, ট্রিটমেন্ট হচ্ছে। বাবার বাবার কিচ্ছু হবে না।
মা গো, আমার প্রতাপকে রক্ষা করো মা, রক্ষা করো।
অশ্বিন, তুই আমাকে তোর বাবার কাছে নিয়ে চল না।
কি বেঁচে গেছে এই বুড়োটাও না? এতদিন কে বেঁচে থাকে ভাই? এক্ষুনি গিয়ে আমার নাটক শুরু করছি। অশ্বিন, আমাদের তাড়াতাড়ি হসপিটাল যেতে হবে, বাবার অবস্থা ভালো নয়, চলুন।
অর্জুন দাদা, দাদা।
Thank god যে এই বুড়োটা এখন অজ্ঞান হয়ে পড়ে আছে। এখন ওর জ্ঞান ফিরে আসার পর আমার মুখোশ খুলে দেওয়ার আগে ওকে এখানেই শেষ করে ফেলতে হবে।
এখানে কি করছো? পুরোহিত মশাইয়ের কাছে যেতে হবে, চলো।
এক সেকেন্ড, যতক্ষণ না ওই আঙ্কেলের জ্ঞান ফিরে আসছে আমি এখান থেকে কোথাও যাব না।
আচ্ছা বাবা ঠিক আছে, যেতে হবে না, কিন্তু মাস্কটা পরে নাও। এটা হসপিটাল, যদি তোমার কোনো ইনফেকশন হয়ে যায়, আর এমনিতেও তুমি সারাক্ষণ অসুস্থই হয়ে থাকো। আর এই নাও, এই শালটা গায়ে জড়িয়ে নাও। যতক্ষণ আঙ্কেল ঠিক হবে না আমি কোথাও যাব না। মেয়েটাকে দেখে গা জ্বলে যাচ্ছে, কি করে সব সামলাই।
ও মিস্টার রাম সাহেব, সাহেবের বাবা ভেরি গুড ম্যান। আপনি পরীক্ষা নিচ্ছেন ঠিকই, কিন্তু ফেল করাবেন না।
শূর্পণখার গাড়িতে রক্ত? আজকে ওই রাক্ষসী আমার রুদ্র রূপ দেখবে। সবাই এমনিতেই দুশ্চিন্তায় রয়েছে, কারোর সামনে আমি কিচ্ছু করব না। এই শূর্পণখার জন্য তো গুড্ডুই যথেষ্ট চিংগাম চিবিয়ে। এদিকে আয়।
আমার হাত ছাড় গুড্ডু,
তোর ভাগ্য ভালো যে আমি এখনো পর্যন্ত তোর গলা টিপে ধরিনি শূর্পণখা। সাহেবের বাবা তোর জন্য ভিতরে আছে, তাই না?
তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? বারবার একই প্রশ্ন করে আমার মাথাটা খারাপ করে দিস না, you idiot.
Idiot তুই, তোর এলাকা, তোর পুরো গোষ্ঠী, বুঝেছিস? মুখ বন্ধ আর কান খুলে শোন। নিজের কুকাজের লাল দাগ তুলতে তো তুই ভুলেই গেছিস। তোর গাড়ির ওপরে আমি রক্তের ছিটে দেখেছি শূর্পণখা। এবার বল, ওই গাড়ির ওপর যে ছিটে পড়েছে ওটা আর সাহেবের বাবার রক্ত আমি ম্যাচ করাবো? সবার সামনে তোকে ফাঁস করে দিই, পুলিশে দিয়ে দিই তোকে? হ্যাঁ? আহারে আমার লজ্জাবতী, তোর ওই চুপ করে থাকাতেই আমি সব বুঝে নিয়েছি চিংগাম চিবিয়ে। এবার তো তোকে আমি আর ছাড়ব না।
মনে হচ্ছে আসল আর নকল মিছরি এই দুজনেই আমার হাতেই মারা যাবে।
আজ জগতের এক একটা মন্দির, সারা আকাশ আর এখন কৈলাস পর্বত আমার জেদে গর্জে উঠবে।
जटाटवीगलज्जलं प्रवाह पावितस्खले गले वलं विलम्बिताम्बुजङ्गतुङ्गमालिकाण्डमड्डमड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्।
এই ইঞ্জেকশনটা তো আমি বুড়োর জন্য এনেছিলাম, কিন্তু এই গুড্ডুকে শেষ করাটা অনেক বেশি দরকারি ছিল। মনে হচ্ছে আসল আর নকল মিছরি এই দুজনেই আমার হাতেই মারা যাবে। আর এবার বুড়োটার পালা।